A few moments later.
Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। দিন আমি অনেক অনেক ভালো আছি। আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার ছোটো ঠাকুমা ধরছে পুকুরে মাছ। তো আমিও কোনোদিন ধরিনি, দেখবো চেষ্টা করে। তো এখন সবাই বালতি নিয়ে চলে এসেছে। আর এই পুকুরে অনেক মাছ আছে, কিন্তু এই পুকুরে সন্ধেবেলায় অনেক মাছগুলো পাওয়া যায়। সবাই চুপচাপ থাকে, কিন্তু এখন সব জলগুলো ঘেঁটে দিচ্ছে বলে সেই জন্য সব মাছ উঠছে না। তবুও দুটিখানি পেয়েছি, চলো দেখতে থাকো। আর দেখো কত বড় পুকুর। তো এই পুকুরে অনেক মাছ আছে, চিংড়ি মাছ ধরবো। তো অনেকই মাছ আছে, আমরা ধরবো চিংড়ি মাছ।
এর বালতিটা দেখাতো।
চলো দেখতে থাকো।
জুম কর একটু, জুম কর, জুম জুম জুম। সরে আয় ব্যাং, জু ইয়ে করতে গেলে ভিডিও করতে দেখছি না। আবার তুই বললি কেন? আমি ভ্রমণ গেলে বলবি না সব যে পুকুর জলে বলে নামবে।
পাইলো নাই তো।
দেখি এখান থেকে, হ্যাঁ এরকম ধরতে ধরতে তবে উঠতে হয়। না
দাদা
আমাকে ডাকছো? আমি ধরবো। ভাই ভাই একটু দেখ, খেলা করো, খেলা করো, খেলা করো। মাছ পাইছো
ছাড় ছাড়, আমাকে ছাড়। কটা মাছ পেলি দেখি। তো গাইস দেখো, এই দেখো চিংড়ি মাছ ধরছি।
বলে সুন্দর, বলে আমাদের ভাইটাকে দেখা যায় বলে।
তো ওই দেখো সব দর্শক এখানে মাছ ধরা দেখছে।
একটা দর্শক, এটা আমাদের বড় দর্শক।
এইটা আমাদের সব থেকে ছোট রাস্তা।
পেয়েছ? না, এসে এখানে এদিকে এসো, এদিকে এসো, পারবে না, এদিকে এসো।
এ সর যাও, যাও।
আমি
মাছ ধরছি দেখ, মাছ না।
তো গাইস এখন আমরা যাচ্ছি ওই দেখো ওই ঘাটটাতে, তো মাছ ধরবো।
আমরা যেতে
বে ছাড়,
আছে, হ্যাঁ
আমরা এখন যাবো ঘাটে।
আমরা একটু স্প্রে স্নান করতে যাব, এটা দেখতে থাকো।
বল।
তো ওইদিকে সব ইয়ে দেখাচ্ছি, আর আমি তো ফোনটা ধরে আছি এইদিকে। তাহলে
আমি আমি একটু পরে দেখতে ওই পুকুরটায় স্নান করতে যাব, তখন দেখে
করবি তো ও একটু বেশি আজলি জুলি, ওর কথা কেউ শুনবেন না।
এইদিকে মাছ ধরা হচ্ছে।
সাঁতার কাটবো তুমি সব। এ দিদি দিদি দিদি
মা ঠাকুরটা দেখা।
তো গাইস এখন আমার চলে গেল কাকা, তো ও কতগুলো মাছ ধরে সেটা দেখি। ও মনে হয় একটাও পারেনি, দেখো।
চলো ঘাটে যাবো।
দাঁড়া এখানে দাঁড়া। কি বলছিস?
হুম, যে ঘাটটা চল ঠাকুর।
কি বলছিস? দেখো আমরা ঘাটে চলে এসেছি। এ সরে যা।
ও মা, কোন পড়ে যাবে?
তিশাকে দাও, তিশাকে দাও।
সিঁড়ি আছে, বিশ্বাস না কত সিঁড়ি আছে এখন?
দুটো আছে সরকার কেমন চলবে?
নামো, সিঁড়ি আছে, সাবধানে নামো।
ও দুটো আছে আর না
ধর তো আমাকে একবার।
তাই না নাম নাম কেন কবি
কোন স্যার?
এটা পাইলে আর আছে, আর নাই।
কি হলো?
এইটা একটা সিঁড়ি মা।
কেন আছে রে?
ও এইখানে অনেক মাছ আছে।
নাই।
ও মা, কত চাচুকো মাছগুলোকে বলছি, কত মাছ। ঠিক ওই চাচুকো মাছগুলোকে বলছে নেবে।
আর এখানে সে চ্যাঁচোকো না প্যাঁচোকো মাছ আছে অনেক।
ও এক জায়গায় যাবো আমি। এই থেকে বলো, আমি এক জায়গায় যাবো এখন। ও পারবে তো?
দেখি দেখি দাঁড়া দেখাই। তো গাইস খুঁজে খুঁজে দেখো একটা পাওয়া গেছে। আর ওটা হচ্ছে গিয়ে আমার দাদুর দোকান। তো গাইস তোমরা মনে করলে এরকম করে তোমরা যাদের পুকুর আছে তারাও এরকম করে চিংড়ি মাছ ধরবে, অবশ্যই পাবে, তা আবার সন্ধেবেলায়। তো গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
বল ওইদিকে ওইটা বাড়ি বল ওইদিকে।
টাটা।